তাহলে যারা কিনে যাবে, কোনো ভোক্তা যদি কিনে প্রতারিত হয়, অভিযোগ করে, এটা খুঁজে পাওয়া যাবে আপনার প্রতিষ্ঠান?
তাহলে নেক্সট টাইম
ওই যে খিলগাঁও গেলে তো আপনার এই নামে প্রতিষ্ঠানে নেই।
আমরা অত সহজে করে নিই না, বুঝি নাই
না, এটা তো প্রতারণা। আপনি ব্যবসা করছেন মোহাম্মদপুরে কাটাসুরে, আর আপনি অ্যাড্রেস দিচ্ছেন খিলগাঁও। তাহলে কোনো আপনার পণ্যে যদি কোনো ত্রুটি থাকে, কোনো সমস্যা থাকে, আপনি খুঁজে পাওয়া যাবে?
সমস্যা, রাইট
তো এই যে আপনি মিথ্যা একটা অ্যাড্রেস ব্যবহার করছেন।
স্যার, এটা জান
এরপরে আপনার ট্রেড লাইসেন্সে আছে মোহাম্মদপুর, কাটাসুরে, আপনি দিচ্ছেন খিলগাঁও, এটা তো প্রতারণা হলো না? নাম কি আপনার প্রতিষ্ঠানের নাম কি?
মোহন বেকারি।
মোবান বেকারি। সেটার জন্য জিজ্ঞেস করলাম কারখানাটা কোথায়? এখানে পেছনে কোথায় তৈরি হয়?
এটা না, এটাই এটাই তৈরি আমরা করি, তৈরি আমরা ওই যারা মাল ডেলিভারি দেয় তাদের থেকে
কোথায় কারা করে? অন্যদের থেকে কিনে নিয়ে আসেন।
বাংলা।
এদিকে আসেন আপনি, একটু বের হন। দইয়ের জন্য এটার উৎপাদন কবে, মেয়াদ কবে, মেয়াদ শেষ হবে কবে?
এটা আসছে গতকালকা।
এটা মুখে বললে হবে না, এখানে লেখা থাকতে হবে উৎপাদন কবে, মেয়াদ কবে, এটার ওজন কত, দাম কত, সব লেখা থাকতে হবে।
আচ্ছা, এটা আলাদা আইটেম, এটা আলাদা আইটেম।
কি বুঝো? কোথাও তো আপনার এখানে দেয়া নাই এটা কবে উৎপাদন কবে, এটা মেয়াদ কতদিন থাকবে, কিছুই লেখেন নাই। আপনি গতকাল আর আজকে এটা মিক্স করে ফেলছেন, তাই তো?
না গতকাল না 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 সরি, আজকে আসছে শুধু এইটা রসগোল্লা, কালোটা।
মিক্স করে আপনি বিক্রি করে ফেলছেন কি?
আর হ্যাঁ এইটা গতকালের, এগুলি ড্রাই ফ্রুট, এগুলো আগের
আর সবগুলো গতকালের। হ্যাঁ, তো কেউ তো যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি মিষ্টি কবে আসছে, আপনি বলবেন আজকে আসছে, তাই না?
সবটাই। না এটা আজকে আসছে বলি, এটা আজকে আসছে।
হ্যাঁ, না সবগুলো আজকে আসছে তাই বলবেন।
না না না,
এগুলো কোথা থেকে আনেন? চকবাজার থেকে?
এগুলি একটা কোম্পানি আমাদের দিয়ে
কোন কোম্পানি? কোম্পানির তো নাম নেই এখানে। কত বিক্রি করেন এটা?
থেকে আমার।
এই চকলেটটা কত বিক্রি করেন?
এটা 150 টাকা।
কিভাবে? এখানে তো 45 রুপি লেখা আছে, এই যে 45 রুপি।
ওই যে মেমো উপর তো ওইটার উপর, কিনের উপরে
হ্যাঁ হ্যাঁ, 45 রুপি। তাহলে আপনি এটা বিক্রি করবেন কিভাবে? রুপিতে?
না, ক্রয়ের উপরে।
কি কিসে বিক্রি করবেন? ক্রয় কত?
ক্রয়টাই মেমো আছে।
এটা পারবেন না। এগুলা কোথায় থেকে আনে? চকবাজার না কোথায় থেকে আনে? এগুলা কোনো আমদানিকারক নাই, দাম নাই, কিছুই নেই। এটা আমাদের কিটক্যাট,
এটা না, এটাও তারাই দেয়।
এটাও সেম কি অবস্থা?
জি
দাম দেওয়া রুপিতে,
বাংলা টাকা না স্যার,
বাংলা টাকা লেখা আছে নাই কেন? নাই মানে ওটা হলো ইয়ের ইন্ডিয়ার থেকে আসে অথবা নকল তৈরি হয়।
কালকে আমার ওই যে ওরাই এটা ইয়ে করছে বেকারিটা
আপনার দোকানের নাম কি? আমি বুঝি না অ্যাকচুয়ালি। আপনার এখানে আপনার ঠিকানা দেখাচ্ছে মোহন বেকারি অ্যান্ড সুইটস, আপনার দোকানের নাম মানে এটা আমরা জানি মোহাম্মদপুর কাটাসুর, আর এখানে লেখা আছে খিলগাঁও ঢাকা।
নাম, হ্যাঁ রাইট, হ্যাঁ এটা ওই যে এটা তারা যারা এগুলো পারচেজ করে
তাহলে কিভাবে হলো? এই একটা দেন তো প্যাকেট। আপনি মোবনের প্রতিনিধি না?
এই দোকানের।
আপনাদের ফ্যাক্টরি কোথায়?
আমাদের ফ্যাক্টরি নেই, তারা ওরা দেয়।
তো খিলগাঁও কোথায়? এটা খিলগাঁও কারা? দেখবে আপনার একটা ক্যাশ বের করুন তো, ট্রেড লাইসেন্স কই আপনার?
আমাদের ট্রেড লাইসেন্স
দেখি আমি। এখানে ব্যবসা প্রতিষ্ঠান ঠিকানা দিয়েছেন 41 ভাবে কাটাসুর কাদেরাবাদ হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা। তা আপনি প্যাকেটে কেন খিলগাঁর অ্যাড্রেস দিচ্ছেন? মোবন তো ঠিকই আছে, আপনি এখানে খিলগাঁও কেন অ্যাড্রেস দিচ্ছেন?
এখানে ওই দোকানেরটা হবে নাকি?
অবশ্যই, তাহলে খিলগাঁতে কি আপনি আমাকে তো তাহলে খিলগাঁতে আপনার ফ্যাক্টরি আছে,
আমরা ওদের থেকে আনি এটা, সরি না, আমরা এটা নিজেরা করি না, আমরা কিনে আনি ওদের, ওরা আমাদেরকে এটা সেল করে আমাদের কাছে।
তাহলে মোবন নামে সেল করেন, তা আপনার দোকানের নাম মোবন আপনি দিবেন এখানে, আপনি খিলগাঁতে কেন দিচ্ছেন?
এটা হ্যাঁ, এটা এটা তাহলে হয়তো এটা স্যার ভুল হয়েছে আমার।
এটা কেন ভুল? এটা কোন ধরনের ভুল হয়?
তাহলে আমরা নিজেরা করি প্রিন্টেডটা নিজেরা করি।
তাহলে যারা কিনে যাবে, কোনো ভোক্তা যদি কিনে প্রতারিত হয়, অভিযোগ করে, এটা খুঁজে পাওয়া যাবে আপনার প্রতিষ্ঠান?
তাহলে নেক্সট টাইম
ওই যে খিলগাঁও গেলে তো আপনার এই নামে প্রতিষ্ঠানে নেই।
আমরা হয়তো সহজে করে নিই না, বুঝি নাই আমরা
না, এটা তো প্রতারণা। আপনি ব্যবসা করছেন মোহাম্মদপুরে কাটাসুরে, আর আপনি অ্যাড্রেস দিচ্ছেন খিলগাঁও। তাহলে কোনো আপনার পণ্যে যদি কোনো ত্রুটি থাকে, কোনো সমস্যা থাকে, আপনি খুঁজে পাওয়া যাবে?
সমস্যা রাইট
তো এই যে আপনি মিথ্যা একটা অ্যাড্রেস ব্যবহার করছেন, এই সবগুলো এগুলো এগুলো নামান, সব নামান, নামান, সব প্যাকেটগুলো নামান।
স্যার, এটা জানতাম। তাহলে এটা এটা চেঞ্জ করতে হবে, এই তো প্যাকেটগুলো নামাই দেখ ইজিলি চিন্তা করছি।
তো দই কারা তৈরি করে?
এই ওরাই ইয়ে করে দেয়, যারা দই তৈরি করে আর কি, তারা দেয়। এক একটা এক একটা না, এক একটা এক একজনই
এগুলো আপনার তৈরি না? মোবন আপনার ট্রেড লাইসেন্সে মোবন লেখা আছে, আমি আপনার সাইনবোর্ডে দেখলাম মোবন। হ্যাঁ, আপনি আবার এখানে মোবনের অ্যাড্রেস হলো আপনি খিলগাঁও ঢাকা, খিলগাঁও জাস্ট খিলগাঁও ঢাকা লিখে দিয়েছেন। এই খিলগাঁও ঢাকাতেও তো কাউকে খুঁজে পাওয়া যায় না, এখানে খিলগাঁও তো ছোট জায়গা না। এরপরে আপনার ট্রেড লাইসেন্সে আছে মোহাম্মদপুর কাটাসুর, আপনি দিয়েছেন খিলগাঁও, এটা তো প্রতারণা হলো না? এই যে এখানে দেখেন স্পষ্ট লিখে দিয়েছেন কোথায়, মোবন ফুড প্রোডাক্টস, প্রস্তুতকারক, মোড়কজাতকারী ও বাজারজাতকারী, Mobon food products, holding number কত 16530, রোড নং 5, নন্দীপাড়া, খিলগাঁও, ঢাকা। তাহলে আপনি মিথ্যা কথা বললেন না? ওখানে আপনার ফ্যাক্টরি আছে নিশ্চয়ই, নাকি?
আমি জানি না ওরা যারা এটা এই ফ্যাক্টরিটা মনে হয় সেখানে হবে, তাদের এটা
আমি বুঝি নাই। হ্যাঁ, তাহলে এখানে আপনার তো নন্দীপাড়া খিলগাঁর অ্যাড্রেস দিলেন, আপনার ট্রেড লাইসেন্স তো এখানে।
দিছে, ঠিক অ্যাড্রেসটা দিয়ে দিছে এখানে।
এই মোবন ফুড প্রোডাক্টস কি আপনি, আর অ্যাড্রেসটা হলো তাদের।
হ্যাঁ,
তাহলে নাম আপনার আর অ্যাড্রেস হলো যাদের থেকে মাল নিয়ে আসেন ওদের, তাহলে হলো তো দুই ভাগ হয়ে গেছে। আপনি আপনার লাইসেন্সে যে অ্যাড্রেসটা আছে, আপনি আপনার মোড়কেও এই অ্যাড্রেসটা ব্যবহার করবেন। আপনি ব্যবসা করেন মোহাম্মদপুর কাটাসুরে, লাইসেন্সে কাটাসুর লেখা আছে, আপনি অ্যাড্রেস দিচ্ছেন কোথায়? খিলগাঁও। তাহলে এটা তো আপনার একটা প্রতারণা হলো না? এখানে পাওয়া গেছে উনি হলো ওনার অ্যাড্রেস, ট্রেড লাইসেন্স এবং দোকানের নাম এবং ঠিকানা হলো মোহাম্মদপুর কাটাসুর, কিন্তু উনি মোড়কে ব্যবহার করছেন খিলগাঁও। মিষ্টির প্যাকেট বলে ওই যে বেকারি পণ্য যেগুলো আছে সবগুলা, এই যে একটা ঠিকানা দিয়ে ভোক্তাদের প্রতারণা করছেন, এটাতে ভোক্তারা প্রতারিত হচ্ছে। মানুষ যদি কোনোভাবে ওনার পণ্য কিনে প্রতারিত হওয়া বা মেয়াদ উত্তীর্ণ বা নষ্ট কোনো পণ্য কিনে, দেখা যাচ্ছে ওনাকে খুঁজে পাওয়া যাবে না। ওই অ্যাড্রেস হলো খিলগাঁও, খিলগাঁতে এই ধরনের কোনো প্রতিষ্ঠানে নেই।
এগুলো 50,000 টাকা, 20,000 টাকা জরিমানা করা হয়েছে।